সমস্ত রাজ্য জুড়ে এই যে প্রতিবাদ জানানো চলছে বা এই যে প্রতিবাদ চলছে, আমি তার সমর্থন জানাই এবং ডাক্তার বা অন্যান্য কর্মচারীদের যে কর্মবিরতি আন্দোলন চলছে, আমি সেটারও সমর্থন জানাই। এই নারী শাসিত একটি রাজ্যে আজ মেয়েদের কী সুরক্ষা রয়েছে? সকলকেই জানাই যে এই প্রতিবাদে, এই আন্দোলনে সামিল হতে এবং দোষীদের, যারা দোষ করেছে তাদের অবিলম্বে শাস্তি কামনা করছি। Justice for rgkar. এই লড়াইটা, এই আন্দোলনটা যেন গুটি কয়েক মানুষের মধ্যে না সীমাবদ্ধ থাকে, সমস্ত রাজ্য, শুধুমাত্র সমস্ত রাজ্য বলবো না, সমস্ত দেশ জুড়ে যেন এই আন্দোলন ছড়িয়ে পড়ুক এবং দোষীদের উপযুক্ত শাস্তি তারা পাক। Justice for RG Kar. শুধুমাত্র আমি না, আমার পরিচিত অনেকেই এই আন্দোলনে ডাক দিয়েছে, এই আন্দোলনে সামিল হয়েছে।
Justice for R.G Kar.
রাজ্য জুড়ে যে লড়াই চলছে, সে লড়াই শুধু আমার একার নয়, আমাদের সকলের লড়াই। এই আরজিকর কাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তি চাই।
কাকু, আচ্ছা কাকু, এই যে আরজিকর নিয়ে যে সমস্ত আন্দোলন চলছে দেশ জুড়ে বা প্রতিবাদ চলছে, এ নিয়ে তুমি কি কিছু বলবে?
হুম। কি আর বলবো, সবটাই রাজনীতি চক্রান্ত চলছে।
আচ্ছা
ইমিডিয়েটলি মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা দরকার এই ব্যাপার নিয়ে।
আচ্ছা, ওকে ওকে।
আজ এই রাজ্যে নারীরা কতটা সুরক্ষিত? এই মহিলা শাসিত রাজ্যে নারীরা নিজেদেরকে সুরক্ষিত মনে করছে না। সমগ্র রাজ্য জুড়ে যে লড়াই চলছে সে লড়াই তার একার না, এ লড়াই সমগ্র মানুষের। তাই আরজিকর কাণ্ডের দোষীদের শীঘ্রই উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
বলছি, আরজিকরে যে হত্যাকাণ্ড হয়েছে সেটা সম্পর্কে শুনেছেন?
হ্যাঁ, শুনেছি।
আচ্ছা, বুঝলাম। তো আপনি এই বিষয়ে আপনার কি মতামত?
দোষীদের শাস্তি হোক।
একবার ভাবুন, আপনি বা আপনার মা বোনেরা এই বাংলায় কতটা সুরক্ষিত। আমি একজন মহিলা হয়ে বলছি, এই মহিলা শাসিত রাজ্যে আমি নিজেকে সেফ মনে করতে পারছি না। আজ গোটা রাজ্য জুড়ে যে আন্দোলন চলছে, এই আন্দোলন আমার একার না, সকলের। আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক উপযুক্ত শাস্তি হোক।